Hi, good morning বন্ধুরা। তো তোমরা দেখতে বুঝতেই পারছো, আমি সব সবুজ শাড়ি টাড়ি পরে সব রেডি হয়ে গেছি। কই যামু কওছে? হ্যাঁ, যামু শিব মন্দিরে। তো চলো, তোমরাও আমার সঙ্গে চলো। আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো বাবার মাথাতে একটু জল ঢাইলামু, তো সঙ্গে তোমরাও নিয়ে যামু। কতটুকু আমি জানি না, আজকে আমি একা একা যামু, তোমরা দাদা ভাই আজকে যাইতে পারতো না। তো কদ্দূর তোমরা সঙ্গে কেটে শেয়ার করতে পারবো জানি না, তো তোমরা দেখতে থাকো এই ব্লগটা। আয় পড়ছি বেল গাছের তলে। এই যে দেখো, মানে বেল পাতা পারুম, এই যে। তো চলো, ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে মোমবাতি দাও, তুমি কয়টা জ্বালাইছো মোমবাতি?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
খুব ক্লান্ত, বাড়ি যেতেছি গা, পরিশ্রম লাগছে। আজকে একলা একলা আইছি, তোমার দাদা ভাই আইছে না, ভিডিও করতে লাগছে। ঠাকুরের ইয়ে করতে, ঠাকুর মন্দিরে গেলে কিন্তু ঠাকুরের দিকে মন দিলে সেই ভিডিও করার হয় না। তো যাই হোক করছি, দিমু ভিডিওটা, তোমরা দেখো কেমন লাগে। তো এখন যেতেছি গা ঘরো, ঘাইম্মা দেখো আমার টপ করে ঘাম পড়তাছে। ঘরো গিয়ে সেটা এখন ঘরে রান্না বান্না করতে হইব, কাজ করতে হইব। তারপরে বাকি ব্লগটা আবার বিকালে একখানা যাওয়ার নিমন্ত্রণ আছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবো। হর হর মহাদেব।